আসসালামু আলাইকুম guys, welcome to the Visionary Limited. আমরা আজকে যাচ্ছি বাজার করতে। আমরা সব বন্ধুরা মিলে ইফতার দিব, তার জন্য আমরা বাজারে যাচ্ছি। আমার সাথে আছে মারুফ and সিয়াম।
সবাই সাথে থাকেন।
আর এই গ্রুপটা আমাদের চ্যানেলের গ্রুপ না, এটা হলো গিয়ে আমাদের স্কুল লাইফের গ্রুপ। স্কুলের সব ফ্রেন্ডরা মিলে আমরা আজকে কালকে ইফতার দিব, তার জন্য আজকে বাজার করতে যাচ্ছি। আমাদের সাথে থাকুন।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
আর হচ্ছে ভাই একটু দই নেই ইফতার ফাটামনি।
চলো।
এদিক ধরো। সো গাইস, আমরা হচ্ছে বাজার করতেছি এন্ড একটু পরে হচ্ছে আমরা খাসি কিনবো। দেন আগামীকালকে হচ্ছে
তাই কিছু করবে
আমি বলবো যে সব নেশাখোর গাঞ্জাখোর বাচ্চারা তুমি এখানে কেন নিয়ে আসছো?
এটা ব্লগ চলতেছে মিয়া, তুমি উল্টা পাল্টা কথা বলো।
ইনজাম, বাজার নিয়ে কি করবে?
বাজার নিয়ে খুবই এক্সাইটেড, প্রতি বছরের মতো এবারও এক্সাইটেড। বিগত 4 বছরের তুলনায় এবার আরো ভালো লাগতেছে যে আমাদের টাকার পরিমাণটা ইনশাল্লাহ আগের চাইতে অনেক উন্নত হয়েছে, আরো হবে।
আর জিনিসপত্রের দাম কমছে।
হ্যাঁ, জিনিসপত্রের দাম কমছে, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে।
বেশি তো বেশি না, দাম বেশি না।
না না, বিগত বছর চাইতে এবার দাম কম।
যাই, ডক্টর ইউনূস আমাদের অনেক সাহায্য করতেছে।
তিতাস, কিছু কও।
না না, এটা ভুল কথা।
একটা ব্যাগ কেন?
বিসমিল্লাহ। গাইস, আমাদের বাজার করা শেষ। আমরা এখন মানে কাঁচা বাজার করা শেষ। আমরা পেঁয়াজ মরিচ এগুলো কিনেছি। এখন আমরা যাচ্ছি,
না না, শস্য দেওয়া লাগবে কিরে। তাহলে
খেজুর কেনা শেষ। এখন আমরা যাচ্ছি মশলাপাতি কেনার জন্য।
যার কাছে ভর্তি আছে আমার চলে গেছে। তো আমরা এখন ভাই ও ভর্তি গেছে এখানে খেজুর কিনবো।
গোলাম গোলাম কিছু কও। আমরা এখন যাইতেছি মশলাপাতি কেনার জন্য, চাউল কেনার জন্য, ডাল কেনার জন্য। ইনজাম শুরু করলো। গোলাম গোলাম
মানুষের রুচি বলতে কিছু আছে।
দাদু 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 গোলাম দাদু দাও। ও না ইনজাম, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ভিডিও অফ করবি না।
বাদাম নাই কেউ।
কত করে রাই করছি তাই দাও তো।
এ হে
है ना, जा तो।
বিয়া চালান যাবো।
রাতুল কিছু বলো, রাতুল কিছু বলো, বলো কিছু,
এখন বলবো হ্যাঁ,
তুমি কিছু বলো, তাই কিছু বলো, বলো।
আমরা রোজা রমজান ভালো কাজ করতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং এই কাজগুলো করার জন্য আপনারা উৎসাহিত হবেন।
হ্যাঁ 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 ঠিক আছে। বন্ধু কিছু বলো।
হ্যালো হাই।
আরে ভাই, ও ট্যাং নিছে 10টা, তাই কি?
এ তুই পরে কথা লাগে, মারা গ, এ মারা গ আগে।
তো ভুল ট্যাং নিছে, ও তো ভুল ট্যাং নিছে।
এ দেখ, দেখ
আচ্ছা। 30 জন। হ্যাঁ, ও তো ভুল ধরছে। হ্যাঁ, এই যে ভাই, 1 কেজি 1 কেজি চিনি লাগবে।
বন্ধু কিছু বলো। এগুলা ফুটে যদি বাদ দিছাস
টোপলা দিয়ে আসি দিছে
কোন ফুটে বাদ হবো না নাকি?
চালা যাই না
নে নে, ফুটেজ ধর।
দেখ কালা করে দে।
ওই দেখ
ঠিক আছে,
ধর ধর ধর।
দে ফুটেজ ধর।
আরে ওখানে ওখানে ওরে এতে হর, এ হর।
হ্যাঁ বাঁধন বেরো।
হ্যাঁ কম রাখো।
রোজা রমজানের ইফতার দিমু।
দোকানের নাম কি? হ্যাঁ নামটা বলে দাও।
নীরব স্টোর।
নীরব স্টোর। পুরাই। এই সাদির ছেলে, একটু গজল বলো।
এক লাইন প্লিজ, এক লাইন কথা বলবো, এক লাইন।
মামা থাকো।
ব্যাগটা দাও।
একটা সূরা বলবো। এটা ধরো, এটা ধরো, সূরাটা ধরো। সূরা কি ওটা? কি সূরা?
এটা
জানি ভিডিও
এবি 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 আর কি দে।
হ্যাঁ, ভিডিও ভিডিও দাদা পকেট থেকে বের কর।
কেন কেন কিন্তু তোমাকে দিব না।
কেরো
আমার তো মুখ নেই।
এ মানে রিয়েলিস্টিক মনে লাগবো।
কন্যা রিচি রিচি
কেরো কেরো ও সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
দাদা
সো গাইস, আমাদের অলরেডি মোটামুটি বাজার শেষ। এই যে আমরা নিয়ে যাচ্ছি আর এক ব্যাগ কোথায়? এই যে আর এক ব্যাগ আমাদের স্বপ্নীলকে দিয়ে আমরা ক্যারি করাচ্ছি। পাশাপাশি আরো আছে হচ্ছে রাতুল, আছে তাইব। বন্ধু কিছু বলো তুমি।
আমরা প্রতি বছর না এবছর যেভাবে এই বাজার করতেছি এবং আমরা উদ্যোগ নিচ্ছি যে ইফতার করাবো প্রতিবার।
হ্যাঁ,
তো এবার ইফতারের নিয়তে আমরা যে বাজার করার জন্য
আমরা যেন আগামীবার যেন আরো এর থেকে বেশি করে দিতে পারি।
আমরা যেন এক বছর আরো ভালোভাবে দিতে পারি।
না বন্ধু, ঠিক আছে, আমরা আগামীবার যেন আরো বেশি দিতে পারি, বড় পরিসরে দিতে পারি।
মানে বড় পরিসরে দিতে পারি, এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব। তুমি এই যে ক্যারি করছো, এক রিক্সা হবো না, বড় রিক্সা নে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিরিয়ানির বক্সের জন্য। আমরা বক্সের ভেতর মানে আমাদের ইফতার গুলো দেবো, সেজন্য আমরা ওখানে যাচ্ছি। তাছাড়া আমাদের গ্লাস প্লেট এগুলোর জন্য।
এত সকাল এরপর
একটা বড় লাগবে ভাই,
আরেকটা গাছ ধরে লাগবে।
এটা নিলে আবার ই না লাগবো, কিন্তু রাবার না লাগবো।
এরও রাতে কম বেশি রাবার লাগবে, রাবারই দিলে।
তাই
তাতে কি কর তোরা, কি কর? সেটা ভালো হবো না, ওটা ভালো।
আচ্ছা দেখি দেখি কাগজের বক্স দিলে হবে।
কাগজের টাকা দেখি।
আরেকটা রিক্সা রিক্সা করো, ওটা 2 কেজি দে।
এক রিক্সা হবো না রে।
এক রিক্সা 1.5 কেজি।
تبسم للحياة، تساءل، قل أين الطريق؟ لا تحزن، تفاءل، هو الله يرضيك.
গাইস, এই হলো আমাদের আজকের বাজার। আমাদের মুরগি কেনা এবং চাল কেনা কালকের জন্য রেখে দিয়েছি, সাথে সালাদ আছে কালকের জন্য। ইনশাল্লাহ কালকে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
على الله يهديك النجم.